চলে এসেছি শ্যামনগরে হান্ডি মাটন দিয়ে biriyani মাত্র 60 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, পুরো 60 টাকা।
বাহ দারুণ। আর এটা কি হচ্ছে দিদি?
এটা ফ্রাইড রাইস, mix fried rice.
ফ্রাইড রাইস, ডিম দেখা যাচ্ছে,
হ্যাঁ, ডিম আছে, কিশমিশ আছে, গাজর আছে, বিনস আছে।
কাজু আছে, এত কিছু দিয়ে কত টাকা নিচ্ছ?
25 টাকা।
25 টাকায়। শুধু ফ্রাইড রাইসই 25 টাকায়।
না না, এর মধ্যে তোমার চিলি চিকেন আছে, দুটো করে দিই।
এর সঙ্গে চিলি চিকেন আছে, দু পিস দেওয়া আছে চিলি চিকেন।
হ্যাঁ, এই
বাহ, এই ক্যাপসিকাম পেঁয়াজ সবই তো ভালোই দেখা যাচ্ছে।
হ্যাঁ সবই আছে। যে বড় বড় পেঁয়াজ আছে, বড় বড় ক্যাপসিকাম আছে।
বাহ সেটাই তো। আর গ্রেভিটা তো বেশ ভালোই ঠিক লাগছে। বাহ,
এই দেখো রসুন, এই যে পেঁয়াজ, বড় বড় পেঁয়াজ আছে, এই যে বড় বড় পেঁয়াজ, আস্ত পেঁয়াজ।
আস্ত পেঁয়াজ পুরোটাই,
এই যে তোমার 50 গ্রাম করে তোমার মাটন আছে এক একটা,
মাটন 50 গ্রামের থাকছে। বাহ, এই পুরোটাই হান্ডিতেই তৈরি করা হচ্ছে।
পুরো হান্ডিটাই হচ্ছে তৈরি।
এই চলে যাচ্ছে ঘি, একদম 20 টাকায় biriyani দিচ্ছে, মানে চিকেন biriyani. biriyani আস্তে আস্তে আমাদের কাটা হচ্ছে, আস্তে আস্তে কালারও আসছে।
এই আলু বার করলাম,
এবার মাইনিং করে আলু করা হচ্ছে, তাই তো? বাহ, এ পুরো দম দিয়েই করা হচ্ছে নাকি দিদি?
পুরো দম।
হান্ডি মাটনের প্লেট আছে 60 টাকা। তোমরা সবাই দেখো, একদম পুরো ঝুরো ঝুরো রাইস।
বাহ সেটাই তো, দারুণ লাগছে। আর পুরো লং রেঞ্জ রাইস দেওয়া হচ্ছে তো।
হ্যাঁ, এই যে তার সাথে
বাহ, আলুও যাচ্ছে নাকি?
হ্যাঁ, এই যে আলু, এক পিস আলু,
দারুণ তো। আর কি
আর এই যে তোমার Handi mutton, এই যে
না, handi mutton. বাহ, চলে গেল হান্ডি মাটন।
গ্রেভি, এই যে গ্রেভি।
ওহ, গ্রেভিটা তো বেশ ভালোই লাগছে। আর এই হলো স্যালাড চলে যাচ্ছে এর সাথে। বাহ, দারুণ লাগছে বেশ দেখতে। তো এখানে পেয়ে গেছি হান্ডি মাটন দিয়ে biriyani মাত্র 60 টাকায়। মাটনটার এক একটা সাইজ এরকম আছে, আর একদম পুরো রেয়াজি মাটন, চর্বি দেখতে পাচ্ছ পুরো লাগোয়া। এর সঙ্গে পেয়ে গেছি biriyani, কোয়ান্টিটি এরকম থাকছে। আর এর সঙ্গে আলুও দিচ্ছে, স্যালাড আছে। বিরিয়ানির রাইসগুলো দেখতে পাচ্ছ একদম লং গ্রেন রাইস। একটু বিরিয়ানিটাকে শুধু একটু টেস্ট করে দেখি।
কে পাঠাইলো?
বিরিয়ানিটা শুধু শুধু খেতেই বেশ ভালোই লাগছে, আর গলাতেও সেরকম আটকাচ্ছে না। আর এই হলো আলু, দেখি কেমন সিদ্ধ হয়েছে আলুটা। ও জাস্ট ধরছে এরকমভাবে খুলে খুলে যাচ্ছে। আলু দিয়ে একটুখানি রাইসটা টেস্ট করে দেখবো। আলু দিয়ে স্বাদ এক গুণ বেড়ে গেল। এরপর তো আসল জিনিস এই মাটন, চর্বিটা দেখতে বেশ ভালোই লাগছে, একদম রেয়াজি মাটন দিয়েছে পুরো। এই হলো চর্বি, আর মাটনটা দেখি কেমন সিদ্ধ হয়েছে। জাস্ট এরকম ধরছে আর এরকম একদম পুরো খুলে খুলে যাচ্ছে। সেরা সেরা। ও এই হলো চর্বি।
বার করলেই মাত্র।
এখানে হান্ডি মাটনের গ্রেভি দিয়েছে, সেটা দিয়ে বিরিয়ানিটা একটু টেস্ট করে দেখবো। হান্ডি মাটনের গ্রেভিটার মধ্যে তো চর্বির একটা গন্ধই আছে, তার জন্য বিরিয়ানিটা খেতে আরও বেশি ভালো লাগলো। তো আমার তো ওভারঅল বেশ ভালোই লাগলো। খাবারটা শেষ করছি, তারপর ব্যাক করছি। দেখ, তারপর খাবার কটা থেকে পাওয়া যাবে?
এখানে তোমার 1টা থেকে তোমার আরম্ভ হয়ে যায়, 1টা থেকে এই সন্ধ্যে 7টা থেকে 8টা পর্যন্ত।
1টা থেকে পাওয়া যাবে। কটা পর্যন্ত? 7টা 8টা পর্যন্ত। আর প্রত্যেকদিন খোলা আছে কি?
হ্যাঁ, প্রত্যেকদিন খোলা আছে।
বাহ, এই জায়গাটা কোথায় একটু বলে দাও।
এই জায়গাটা হলো শ্যামনগর মন্ডলপাড়া মিউনিসিপ্যালিটি। যদি শিয়ালদা থেকে আসো বা কল্যাণীর ওদিক থেকে আসো, শ্যামনগর প্ল্যাটফর্মে নামবে, নেমে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে অটো স্ট্যান্ডে বলবে মন্ডলপাড়া মুন্সিপাড়া খালের সামনে নামাতে, তাহলেই হবে।
ওখানে নামালেই যে কাউকে বললেই চিনে দেবে।
হ্যাঁ হ্যাঁ, চেনে নেবে।
বাহ। জি হ্যাঁ আসবো, ঠিক আছে আসছি।
হ্যাঁ, আবার এসো, ঠিক আছে? ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ।
তো আমার তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, বেশ ভ্যালু দিচ্ছে। তোমরা যদি শ্যামনগরে আসো অবশ্যই ট্রাই করো। ব্লগটা এখানে এন্ড করলাম, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। Tata, bye.